অবশ্যই একটি বছর অপেক্ষার পর আমরা সনাতন ধর্মাবলম্বীরা সবচেয়ে মহা উৎসব দুর্গাপূজা অপেক্ষা করে থাকি। তো ভালোই লাগছে। সবচেয়ে ভালো লাগবে ভগবানের কাছে প্রার্থনা করি এটাই যে পৃথিবীতে শান্তি বিরাজ হোক, সবার মাঝখানে ধর্ম ধারণের ক্ষমতা দিক ভগবান মা দুর্গা, এই তো। আর পৃথিবীতে যাতে শান্তি বিরাজ হয়, হানাহানি মিথ্যা সবকিছু যাতে সমাধান হয়, ভগবানের কাছে সবার জন্য এই প্রার্থনাই করি। হ্যাঁ, এখন এসেছি আমার পরিবার সহ আমি এসেছি, সবাই অঞ্জলি দিব, অষ্টমীর মহা অঞ্জলি। উপোস থেকে সকাল থেকে রেডি হয়ে মন্দিরে পূজা দেখতে আসলাম, তারপর পুষ্পাঞ্জলি দিব সবাই মিলে।
আমাদের বছরের একমাত্র শারদীয় দুর্গোৎসব, আর এই দুর্গোৎসবে আমরা সকল ধর্মাবলম্বীরা একসাথে হই, মিলিত হই এই শারদীয় দুর্গোৎসব উদযাপনের জন্য। আজকে মহা অষ্টমী তিথিতে আমরা সবাই এসেছি পরিবারের একত্রিত হয়ে। আমরা আসলে খুবই আনন্দিত এই দুর্গাবাড়ি মন্দিরের প্রাঙ্গণে আমাদের এই শারদীয় দুর্গোৎসব পালন করতে পেরে। ধন্যবাদ।
বিশেষ শান্তি, কারণ আমরা সবাই দুর্গা বাড়িতে আসি, এন প্রতি বছরই আসি, প্রতি বছর খুব জাঁকজমকভাবে দুর্গাপূজা হয়। আমরা তার এই দেখতে আসছি সবাই সপরিবারে। হ্যাঁ, আর খুবই ভালো লাগছে। এই।
না, এমনি দুর্গাবাড়িতে আসছি অঞ্জলি দিতে, খুব ভালো লাগছে, পরিবেশটাও ভালো, আইন শৃঙ্খলাও বাহিনীও আছে, খুব ভালো, পরিবেশটা খুব ভালো।
শ্রী শ্রী শ্যামা পূজা আমাদের হিন্দু ধর্মীয়দের সবচেয়ে বড় উৎসব। এটা এই বছর অনেক আনন্দ উচ্ছলভাবে এটা পালিত হচ্ছে। আমরা অনেক খুশি এবং আনন্দিত। সবাইকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা এবং অভিনন্দন।
শারদীয় উৎসব উপলক্ষে দেশবাসীকে সবাইকে জানাই শারদীয় শুভেচ্ছা। আমার কবিতার শিরোনাম শারদীয় উৎসব, লেখক চারণ কবি গণেশচন্দ্র সাহা। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বর্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। বছর পরিক্রমায় আবার ফিরে এলো উপমহাদেশের সনাতন ধর্মী হিন্দুদের প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গা পূজা। আশ্বিন মাসের পূজার প্রচলন করেন রাজা রামচন্দ্র সেই ত্রেতা যুগে। রাজা রামচন্দ্র সেই পূজার রাজা রামচন্দ্রের সেই পুজোর পদাঙ্ক অনুসরণ করে এখনও সনাতন ধর্মী হিন্দুরা শারদীয় দুর্গা পূজা করে থাকেন। শুভ শক্তির প্রতীক হইল সাধু চরিত্রের লোক, আর অশুভ শক্তির প্রতীক হইল সমাজের সন্ত্রাসী, বোমাবাজ ও জঙ্গি চক্র। এরা এখন নবরূপে মহিষাসুরের বংশধর, বেঈমান মীরজাফর, কংস, হিরণ্যকশিপু ইত্যাদি অসুর শক্তির উদাহরণ। পৃথিবী সৃষ্টি থেকে এরা আছে ও থাকবেও। এদের বংশধর বেড়ে গেলে সমাজে আসে অশান্তি। তাদেরকে পরাজিত ও ধ্বংস করার জন্যই মাঝে মাঝে দৈব শক্তির আবির্ভাব ঘটে। মা দুর্গা দেবী সেই দৈব শক্তির প্রতীক ও মহিষাসুর অশুভ শক্তির প্রতীক। এই অশুভ শক্তিকে ধ্বংস করার লক্ষ্যেই এই আদ্যা শক্তি মহামায়ার আরাধনা। তাই আসুন আমরা দৈব শক্তিকে জাগ্রত করে অশুভ শক্তিকে বিনাশ করি সমাজ, রাষ্ট্র, সারা বিশ্বব্যাপী শান্তি স্থাপন করার এক মহতি উদ্যোগ গ্রহণ করি, তবেই আমাদের এই পুজো করার সার্থকতা হবে। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি। ধন্যবাদ সবাই।